এক্সপেরিমেন্ট আমরা
এখন আমাকে একটু বলেন কে সুন্দর হতে পারে, কে সুন্দর হতে পারে? আমি আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন, কিন্তু ওরা এটা করেছেন আবিষ্কার করে একটু যে আমরা জানি ওয়েস্টার্ন কান্ট্রির নিগ্রো সম্প্রদায়ের মানুষগুলোর ঠোঁটটা বেশি বের হয়ে থাকে, বেশি বের হয়ে থাকে, এটাতে স্কেলে যায় না, তাই ওরা বিশ্ব সুন্দরী প্রতিযোগিতায় অংশগ্রহণ করে না, ওদেরটা মেলে না। এখন যারা নিগ্রো শ্বেতাঙ্গদের ভেতরে আবার এটা বেশি লক্ষণীয় যে ওদের ঠোঁটটা ভেতরে থাকে, তাই ওরা বেশি অংশগ্রহণ করে। এ যাবৎ আমরা যত সুন্দরী দেখেছি 75% সুন্দরীরা এই সূত্রের ভেতরে পড়ে যায়। এটা কি বলেছে যে নাকের সাথে নাকের ভাঁজটা একটু এদিকে হতে হবে। এগুলো পড়া ঠিক না হয়েছে, এগুলো একটু মজার তথ্য কিন্তু দিলে হল ভরা ছাত্রছাত্রীরা হাসাহাসি করবে আর নিজেকে মারতে আমি একটা কত পার্সেন্ট সুন্দর
তাহলে তো বাড়িতে আয়না দেয় না,
আয়না দেবে না, না একটু পরে এটা বাস্তব। এটা কেন বলা হচ্ছে যে দেখেন একটা মেয়ের নাকের গঠন যদি এই দিকে যায়, এইদিকে, এই দিকে যায়, এইদিকে যাওয়াতেও তার সৌন্দর্য নির্ভর করবে।
ভাবি কি আপনি যাচ্ছেন নাকি?
এটা যদি এইদিকে হতে পারে তাহলে তার সৌন্দর্য অত আসবে না। এটা এই থুতু যদি এইদিকে থাকে তার সৌন্দর্য শেষ। শেষ বলতে মানে স্কেলে মাপ। তার মানে এটা এখন এটা কি ছিল, এটা এরকম একটা নির্দিষ্ট পয়েন্টে ছিল, আর এটা ছিল এইরকম। আচ্ছা, এই যে বিষয়গুলো, এগুলো আমরা শিল্পীর চোখ থেকে এড়ায় না কেউ। তার মানে একটা মানুষকে একটা শিল্পী কত নিখুঁতভাবে দেখতে পারে, এই চোখগুলো আপনাদের তৈরি করে নিতে হবে। কারণ এরা আগের শিল্পী, আগের প্রজন্ম যারা শিল্প সংস্কৃতি চর্চা করেছে তারা এভাবে দেখতে বলেছে, কিন্তু এটা আসলে খুব কঠিন। আবার এটা যখন আপনি একটা মানুষকে আঁকতে বলবেন, সব মানুষ তো সুন্দর না হতে পারে, এবং এক একটা মানুষ আর একটা মানুষ থেকে আলাদা। প্রতিটা মানুষকে যখন আপনি স্কেচ করবেন তার অঙ্গ প্রত্যঙ্গের এই বিষয়গুলো খুবই সূক্ষ্মভাবে ফিল না করা পর্যন্ত তার হিউম্যান স্কেচটা আসবে না। আমি জাস্ট খালি এই কথা বোঝানোর জন্য দুইটা উদাহরণ দিলাম। এখন আপনি কিভাবে দেখবেন একটা মানুষকে, এটা তারপর একটা চরম উদাহরণ। একটা মোবাইলটা আনে, ওটা একটা চিত্র দেখাচ্ছে যে একটা আপনাদের ফেসবুকে থাকতে পারে, ওই যে কি দেখলাম আমি তাই এমন করতেছি, মানে ওটা চিত্রটা যদি এরকম, এখানে বসে অঙ্কন করতেছে, মানে এখানে অঙ্কন করতেছে, আর যে বসে আছে এখানে, আর ধরে নেন একটা মেয়ে বা একটা হাতি বা একটা বাঘ, আমি জাস্ট খালি দেখাচ্ছি, এটা একটা প্রাণী যার চোখ চলে গেছে এদিকে, কিন্তু সে আঁকাচ্ছে এটা, এরকম একটা চিত্র কোথাও যেন ছিল। আর এখানে একটা মানুষ, একটা মানুষ বসে আছে, মানে সাপোজ এরকম একটা মানুষ ধরলাম যে বসে আছে, আঁকাচ্ছে, আঁকাচ্ছে এটা আর দেখতেছে এটা। এখন এ করছে কি, এ আঁকাচ্ছে সব মিলে এরকম একটা আঁকে বসে আছে, এরকম বসে আছে। দোষ কার? মানে
সবার মধ্যে আছে।
আঁকাচ্ছে এটা ক্যানভাস এটা, আর মানুষটা সুন্দর হয়ে বসে আছে, কিন্তু এ আঁকতেছে এখানে আঁকাচ্ছে এই শুধু একটা গোল, একটা গোল আঁকে বসে হয়ে গেছে। এখন যখন টাকা দিচ্ছে তখন পেন্টিং দেখা লাগবে না, পেন্টিং যখন দেখায় তখন দেখাচ্ছে যে লাখ টাকা পেন্টিং একটা গোল। তখন ও বলতেছে যে আমি তো এরকম না, তখন ও বলছে না আমি ওইরকমই। কেন ওরকম? আমি এই যে আমার মাথা চোখ ছিল যে এখানে, আমি এখান থেকে আপনার মাথা সেখানে ঘুরে দিয়েছি, ও ওখান থেকে দেখেছে যে মাথার উপর দেখতেছে, কারণ এক ঘোড়া বা মানে চোখ দিয়ে সে এইখানে দেখেছে, খালি মাথার গোলটা দেখতে পাচ্ছে, চান্দি মুখটা দেখতে পারেনি। মানে এরকম একটা পেন্টিং একটা ভাষা আছে যে আমরা যা দেখি সেটাই অঙ্কন করি, যা দেখি না তা অঙ্কন করা যায় না। আর মানে অনেক আগে আমি দেখতাম যে আমি ছোটবেলায় পড়তাম যে আম আঁকাচ্ছে, এরকম একটা আম আঁকায় এটা এটা দিব, আমি এটা কি বলে কুঁয়ে আম আঁকাচ্ছে, আম আঁকালে কুঁয়েতে লাগবেই, আমের বীজ আঁকাচ্ছে, কি ওটা কি আসলে কি ওটা দেখা যায়? আগে ছোটবেলা আমরা এরকম করে ফেলি, কিন্তু এখন তো দেখতে না হলে আম এটা দেখা যায় না, কিন্তু ওটা আঁকানো যাবে না। এরকম কিছু বিষয় আছে আগেকার ভুলগুলো আমাদের এভাবে শুধরে নিতে হবে। এটা এই পেন্টিংটা আমার মোবাইলে আসছে ছিল, সুন্দর একটা আমার ভালো লাগছে দেখে যে একটা মেয়ে ব্যাপক আগ্রহে বসে আছে, কিন্তু তার দেখতে পাচ্ছে মাথার টুপি কার আঁকাচ্ছে, সে যে কি আঁকাচ্ছে তাকে দেখতে হবে যে আমার কি দেখতে পেলো। আমরাও যখন এখন নাক মুখ আঁকবো তখন তাকে আমরা কি অ্যাঙ্গেলে কিভাবে দেখবো সে মানুষটা কেমন, ঠিক এভাবে অঙ্কন করা লাগতে পারে। আমরা এরপরে গাছ, দৃশ্য, ঘর বাড়ি, পশু পাখি, এগুলা ছিল স্টিল লাইফ, স্টিল লাইফ অনুশীলন। এখন দেখেন আর একটা স্টিল লাইফের একটা ক্লাস হয়ে গেছে, আপনার মনে আছে একটা ইট, মনে আছে একটা ইট, একটা ইট অঙ্কন করতে হবে, এগুলা ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
সিম্পল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এরকম একটা ইট অঙ্কন করতে হবে। বক্স, এই জাস্ট এটা কিন্তু ওই যে সূত্রের সাথে একটু লুকিয়ে আছে না, এই সূত্রের সাথে লুকিয়ে আছে, সবগুলো গিয়ে একটা কর্নার সাথে মিলে যাবে। যদি এটা এরকম কর্নার সহজে মিলানো না যায়, আপনি চুপি চুপি এরকম একটা টান দিয়ে নেবেন আস্তে করে, মানে হালকা করে নেবেন, তাহলে দেখবেন যে এমনিতেই হয়ে যাবে। হ্যাঁ, তাহলে এটার একটা সহজ সমাধান পাওয়া গেল নাকি? অ্যাপ্রোপ্রিয়েট। আমি এই টাকাতে পারলাম কিভাবে, এই যে এই লাইনটাকে ঠিক রেখে আমার ইটটা হয়ে গেল সূত্র, তাহলে আমার সূত্র চিনতে হলো না, আগালে আমার বক্স হয়ে যাচ্ছে। এখন এটাতে কি ছিল, এটা ইটটা মাটিতে পড়ে যখন থাকবে তখন এই মাটির একটা সৌন্দর্য, সেটা কিভাবে, এই যে এটাও কিন্তু সমান না, এটাও কিন্তু সমান না, মানে অনেকেই আবার এটা সমান করতে পারে, সমান করার দরকার নেই। এগুলো একটা অ্যাঙ্গেল আছে না, এই অ্যাঙ্গেলটা কিসের ভিতরে আছে, সূত্রের সাহায্যে আছে। দেখি এটা একটু প্র্যাকটিস করেন, মানে এটা একটা পরীক্ষার অংশ, কম্পোজিশন একটা পরীক্ষার অংশ। যদি প্রোটেক্ট না হয় তাহলে মানব ফিগার এটা ক্যারি করতে হবে, ইট অথবা মানুষের মুখকৃতি অঙ্কন করতে হবে। এছাড়া আছে এটা আমাকে ছিল গাছপালা ঘর বাড়ি। গাছপালা ঘর বাড়ি অঙ্কন করার সময় এই যে সাধারণ গাছপালা আর চিন্তা করা যাবে না, তখন অসাধারণ কিছু, গাছের পিছনের ডাল, সামনের ডাল, এই বিষয়গুলো ওখানে একটু ফলো করতে হবে। যেমন ধরেন আমরা এমনি এভাবে যে গাছটা অঙ্কন করি, এই গাছটা এই ইয়েতে চলবে না, স্টিল লাইফে চলবে না। স্টিল লাইফে যে গাছ দেখতে পাচ্ছি ঠিক সেরকমই, সেই গাছে যদি পাতা থাকতেও পারে, না থাকতে পারে, বুঝতে পারছেন? একটা পাতায় যেতে হবে এমন কোনো কথা নেই। এখন আমি একটা এমন সুন্দর করে গাছ আঁকাবো, ধরে নিতে হবে যেমন গাছ দিয়ে যেন আমার মনে হয় যে একটা গাছের করা যাবে না হিজিবিজি এরকম গাছ ইচ্ছা মতো দেখান। যদি বলে যে গাছ, আমি এরকম একটা গাছ আঁকলাম, আমার গাছ আঁকতে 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 পাতা এক সময় চলে যাবে, পাতা আমার অঙ্কন করার দরকার নেই। কি আছে আমি দেখে আসলাম প্রকৃতির পাশে এরকম একটা ঝরা পাতালা গাছ আছে, আমার প্রশ্ন শেষ, আমি ওখানে পাতা লাগলো না দেবো না। এরকম একটা ইচ্ছে মতো মানে বয়স্ক বা বুড়ো বৃদ্ধ ধরনের গাছ যদি অঙ্কন করতে পারে তাহলে দেখতে সেটা সুন্দর লাগবে। এরকম গাছ প্র্যাকটিস করেন। এটা কিসের হতে পারে? আমার আউটডোর স্টাডি। ইটটা পড়ে আছে আউটডোরে, বাইরে রাস্তায় পড়ে আছে, তাতে এটা কিন্তু সেই অনুকরণ করে আঁকান, আউটডোর স্টাডি, বাইরে, ইনডোরে না। এখন হ্যাঁ, আপনি মানে খাতাটা কোন দিকে দেখবো, আমি কোন দিকে দেখবো? এটা দেখেন, এটা এটা এদিক থেকে এদিকে না, এদিকে যাবে, মানে এটা যে বলেছেন না, দেখাচ্ছি, দেখেন যে আপনি ধরে নেন যে এই খাতাটা, আচ্ছা এখানে একটা দেখাই, ওই যে আমার এটা লাগবে, এটা নেবো আর এটা নেবো, সোজা ঘর যেটা শিখলাম না ওটার মতোই। তার মানে এটা এদিক এদিক, এই যে একটা বক্স, এরকম একটা বক্সও পরীক্ষা বলতে পারে যে একটা বক্স অঙ্কন করেন, যে বক্সটা আমি অঙ্কন করলাম এটা আমার আছে কোথায়? আই লেভেলের নিচে।
এ কথা কি শুনেছেন? আই লেভেলের উপর নিচে। আমি আর আমার ক্লাস করেছিলাম না যে আমার বক্সটা আছে কোথায়? আই লেভেলের নিচে। হ্যাঁ, একটা গাছ, একটা বয়স্ক সুন্দর একটা গাছ অঙ্কন করে পেন্সিল স্কেচ করা, দেখি সুন্দর লাগবে। মানে একদম গাঢ় গাঢ় রং করবেন, মানে পুরো গাছের যেন সব জায়গায় রং থাকে। এ সাইড থাকবে মানে সাদা না, ওটা হবে হালকা পেন্সিল। আর আমার ভয়তে লাখ টাকা ঢেকে রাখছে, মানে লাখের কাজ শেষ, এখন নিঃশেষ নেওয়া যাবে। মানে এমনভাবে গাছ করবেন পুরা পেন্সিল দিয়ে, মানে একটা গাছ, হ্যাঁ একটা গাছ আমি পেন্সিল ওই ওই রাখছি।